এক গ্রামে ছিল এক গরিব কৃষক। সে খুব সৎ, পরিশ্রমী, কিন্তু ভাগ্যের ফেরে খুব কষ্টের দিন কাটাতো।
বাড়িতে চাল ডালও শেষ, আজকের মতনই হবে, কালকে আবার যে কি করব।
আহ, সারাদিন হাড় ভাঙা খাটুনি, কিন্তু ঘরে কিছুই নেই। কাল সকালে একটা হাঁস নিয়ে আসবো, প্রতিদিন ডিম পাড়বে, সেই ডিমটাই বিক্রি করে যদি কিছু হয় তাহলে ভালো হবে।
হাঁস কিনেছো? এর খাবার জোটাবে কি করে? নিজেরই তো খাবার কিচ্ছু নেই।
পরের দিন সকাল, কৃষক ঘুম থেকে উঠে চোখ কচলাতে কচলাতে হাঁসের পাশে গিয়ে দেখে,
আরে এটা কি? এটা তো সোনার ডিম।
কি বলছো, সোনার ডিম পেড়েছে হাঁসটা? এবার তো আমরা তাহলে ধনী হয়ে যাব।
এরপর প্রতিদিন হাঁসটি একটি করে স্বর্ণের ডিম দিতে লাগলো। কৃষকের দিন বদলাতে লাগলো। কৃষক অনেক বড়লোক হয়ে গেল। কিন্তু এক সন্ধ্যায় কৃষক আর তার স্ত্রী দুজন মিলে কথা বলছে।
এই প্রতিদিন একটা করে ডিম আর কতদিন চলবে এরমভাবে? হাঁসটার পেটে নিশ্চয়ই অনেক সোনার ডিম আছে।
তাহলে আজকেই হাঁসটাকে কেটে ফেলো, তাহলে একসঙ্গে সব ডিম পেয়ে যাব।
আমাকে মারো না, ছেড়ে দাও আমাকে, আমাকে মেরো না।
কৃষক হাঁসটিকে মেরে ফেলে, কিন্তু হতাশ হয়ে পড়ে। এ কি, হাঁসের পেটে তো কিছুই নেই।
আমাদের লোভটাই আমাদের সর্বনাশ হয়ে গেল।
লোভে পড়ে কৃষক যা ছিল সেটাও হারালো। এই গল্প আমাদের শেখায় লোভে পাপ আর পাপে মৃত্যু। আপনার একটা সাবস্ক্রাইব আমাদেরকে অনেক মোটিভেশন করে যে এই চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও আনার জন্য।